আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও থেকে যে বিষয়টি জানবো যে শিক্ষা মন্ত্রণালয় থেকে বিশেষ অনুদান দিচ্ছে, যেখানে তিরিশ হাজার টাকা করে পাচ্ছেন স্কুল কলেজের দুশো পঞ্চাশ জন শিক্ষক কর্মচারী। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এই বিশেষ অনুদান যে সকল শিক্ষকরা পাচ্ছেন তাদের তালিকাটাও আপনারা জানবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। দেখেন যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের সরকারি বেসরকারি স্কুল কলেজের দুশো পঞ্চাশ জন শিক্ষক কর্মচারীকে বিশেষ অনুদান দেবে শিক্ষা মন্ত্রণালয়। প্রত্যেক শিক্ষক কর্মচারী তিরিশ হাজার টাকা করে পাচ্ছেন বলে জানিয়েছেন মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের বাজেট শাখা। বুধবার পঁচিশ জুন মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব লিউজা উল জান্নাহ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে শিক্ষক কর্মচারীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। তো এই যে বিশেষ অনুদান দিচ্ছে, যেখানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক যে এই অনুদানটি, তো সেখানে এই খাতে বরাদ্দকৃত অর্থ দেওয়ার জন্য যে শিক্ষক কর্মচারীদের একটা চূড়ান্ত তালিকা করেছে এবং সেটি প্রকাশ করা হয়েছে। এতে দুইশো পঞ্চাশ জন শিক্ষক কর্মচারীকে মনোনীত করা হয়েছে। তা এখানে দেখা গেল যে দুইশো পঞ্চাশ জন শিক্ষককে শিক্ষক কর্মচারীকে মনোনীত করা হয়েছে। তো তাদের মোবাইলে আর্থিক সেবাদাতা অর্থাৎ এস কি এম এফ এস প্রতিষ্ঠান নগদ এর মাধ্যমে এই টাকা সরাসরি পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ যে দুশো পঞ্চাশ জন শিক্ষক কর্মচারীকে মনোনীত করা হয়েছে তাদেরকে সরাসরি আর্থিক সেবাদাতা যেখানে এম এফ এস এ যে প্রতিষ্ঠান নগদ এর মাধ্যমে এই টাকা সরাসরি পৌঁছে দেওয়া হবে। এছাড়া বরাদ্দকৃত অর্থ বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস নগদ কর্তৃক মনোনীত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব ব্যাংকে হিসেবে অনলাইনের মাধ্যমে এবং শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিং নগদের মাধ্যমে বিতরণ করা হবে বলে জানানো হয়েছে। তো মনোনীত শিক্ষক কর্মচারীদের তালিকা মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাও এটা দেখতে পারবেন ওয়েবসাইটে গিয়ে, যেখানে এই মনোনীত শিক্ষক কর্মচারীদের যে তালিকা, তালিকাটা যদি আমরা দেখি, যদি দেখতে চান আপনারা তাহলে।